বাবা, আজকে তোমার এত খুশি খুশি লাগতেছে কেন?
খুশি লাগবো না রে মা, আবু সাঈদ আজকে ভার্সিটিতে ভর্তি হতে পারছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, সাইদের সকল ভাই বোনের ভালোবাসায় এটা সম্ভব হয়েছে। মানুষে বলে যে দুইয়ের অধিক সন্তান থাকলে নাকি বলে সংসারের বোঝা হয়ে দাঁড়ায়, কিন্তু মানুষ বোঝে না যে এই বোঝায় কোনো না কোনো সময় বড় ধরনের একটা উপকারে আসে।
হ্যাঁ ঠিকই কইছ, আজকে আমার খুব ভালো লাগতেছে।
ঠিকই বলছো।
আল্লাহ দিলে আজকে শান্তির ঘুম ঘুমাবো।
হুম, হ্যাঁ চলো।
চলো শুয়ে পড়ি। যা মা শুয়ে পড়, যা। আল্লাহ।